সাধুবাদ জানাচ্ছি ভোলা জেলা ছাত্রলীগকে এবং এই ধারা অব্যাহত থাকবে।
ভোলা জেলায় সাতটি উপজেলায় প্রতিটি উপজেলায় এক হাজার করে গাছ এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচশো করে গাছ লাগানোর নির্দেশনা দিয়েছি।
সারা বাংলাদেশে যে তাপপ্রবাহ হচ্ছে, বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি জনাব সাদ্দাম হোসেন এবং বিপ্লবী সাধারণ সম্পাদক শেখ অলি আসিফ ইনান ভাইয়ের নির্দেশনা, সারা বাংলাদেশে পাঁচ লক্ষ গাছ, পাঁচ লক্ষ বৃক্ষরোপণের নির্দেশনা দেওয়া হয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং উপজেলা ভিত্তিক বিভিন্ন উপজেলায় পাঁচশো এক হাজার করে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচশো করে। এবং এই গাছ লাগিয়ে গাছের পরিচর্যা করার জন্য তারই ধারাবাহিকতায় আমরা ভোলা জেলায় ভোলা সরকারি কলেজে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি করেছি।
আমাদের দ্বীপ জেলা ভোলা, ভোলা জেলার নেতা উনসত্তরের গণঅভ্যুত্থানের মহানায়ক জাতীয় নেতা তোফায়েল আহমেদের সহযোগিতায় আমরা ভোলা জেলায় সাতটি উপজেলায় প্রতিটি উপজেলায় এক হাজার করে গাছ এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচশো করে গাছ লাগানোর নির্দেশনা দিয়েছি।
সারা দেশে যেভাবে হারে তাপমাত্রা বাড়ছে, তারই ফলশ্রুতিতে বাংলাদেশ ছাত্রলীগ যে গাছ লাগানোর নির্দেশনা দিয়েছে, সেই মোতাবেক আমরা আজকে ভোলা জেলা ছাত্রলীগ, ভোলা সরকারি কলেজ ছাত্রলীগ, ভোলা সরকারি কলেজ ক্যাম্পাসে যে গাছ লাগানোর বৃক্ষরোপণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
বাংলাদেশ ছাত্রলীগের নির্দেশে ভোলা জেলা ছাত্রলীগ কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে ভোলা সরকারি কলেজ ক্যাম্পাসে যে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে, আমি মনে করি তার মাধ্যমে সামনের দিকে ভবিষ্যতে এই জলবায়ু পরিবর্তনের মাধ্যমে, বৃক্ষরোপণের মাধ্যমে জলবায়ু পরিবর্তনে বিশেষ ভূমিকা রাখবে।
কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদক আমাদেরকে বৃক্ষরোপণের একটি নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ অনুযায়ী আমরা বৃক্ষরোপণ করি যাতে আমাদের গরম এবং তাপমাত্রা একটা নিয়ন্ত্রণে আসে। আমরা কেন্দ্রীয় ছাত্রলীগকে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই আমাদেরকে এত সুন্দর একটি নির্দেশনা দেওয়ার জন্য।
ভোলা জেলা ছাত্রলীগ কর্তৃক আজকে ভোলা কলেজ ক্যাম্পাসে একশোরও অধিক গাছ লাগিয়েছে, যেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি ভোলা জেলা ছাত্রলীগকে এবং এই ধারা অব্যাহত থাকবে। এবং আশা আমি আশা করি এর মাধ্যমে বাংলাদেশের জলবায়ুর যে বৈরিতা, এর থেকে বাংলাদেশের জনগণ মুক্ত মুক্তি পাবে এবং যে বাংলাদেশ আমাদের যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ, আমরা সেই প্রকৃত বাংলাদেশকেই পাবো।